আসসালামু আলাইকুম। এখনো ভালো ভালো সৌদি আছে, ঠিক আছে নি? অনেক পুরানা এক সৌদি তিনটা ভিসা দিয়ে দিছে। দেওয়ানিয়াত গেছিলাম চা খাইবার লাই। কয় যে, "তুই তো দেশে যাবি, তিনটা ভিসা লইয়া যা।" কয়, "আমার কাছে রুমে পড়ি রইছে, তুই যদি বেচতি আরস বেচিস, নইলে তোর কাছে রাখি দিস, আসলে আবার দিয়ে দিস।" কারণ এগুলো অনলাইন সিস্টেম তো, আমরা চুরি করে খাইতে পারতাম না। আর ভিসাগুলোর মেয়াদ আছে 2 বছর করে। যারা পুরান মানুষ তারা জানে এক একটা ভিসার মেয়াদ কিন্তু 2 বছর করে থাকে। আমি কই যে বাংলাদেশের মানুষ তো এখন আসতে চায় না, বেতন টেতন নাই, কাজ কাম নাই। কয় বাংলাদেশে থাই কিরবো, বাংলাদেশে যে যুদ্ধ শেষ হইছে, এখন তো বাংলাদেশের মানুষ বেকার, চাকরির লাই হা হা করের, এগুলো নাকি ওই যে টুইটারের মধ্যে দেখছে, ঠিক আছে নি? কয় লোক লই চলিয়ে যদি এ তিনটা বেচতে পারস, ঠিক আছে নি, আমারে একটা ভিসা হাদিয়া দিব। এগুলার দাম তো সৌদিরা মুক্তব থেকে কিনে তো, তো টাকাগুলো দেওয়া লাগে, ঠিক আছে নি? এগুলোর টাকা তো আমি এতেরে দিলাম, এ তিনটা বেচি দিলে এতে আমার একটা ভিসা হাদিয়া দিব, এটা হলো ফ্রিতে, যা বেচমু এই টাকাগুলো আমার। এবার হেতেরে জিগাইলাম কাজ কি? কাজ হলো ফ্রি ভিসা। ফ্রি ভিসা বুঝছেন নি? মানে যারা পুরান লোক তার গল্লা এগুলো হইব, কিন্তু নতুন লোকের লাই হইতো না। ফ্রি ভিসা বলতে কোনো ভিসা না, আগে ক্লিয়ার করি। এই ভিসাগুলোর মধ্যে আসলে ঠিক আছে নি, আপনি যদি পুরান লোক হন, আপনি ইশারায় রাস্তাঘাটে ধরে কাম কাজ করতে পারবেন, কন্ট্রাক্টে কাম কাজ লই করতে পারবেন, পাইপ ফিটারের কাম, টাইলসের কাম, এখন সব কিছু করতে পারবেন। আসলে আপনারে আকামাও বানাই দিব, ঠিক আছে নি? আকামার টিয়া কিন্তু আপনারে দিতে হইব, প্রথমটা বানাই দিব। হ্যাঁ, তো আসলে আকামা টাকামা সব কিছু বানাই দিব, কিন্তু আপনি কাম করতে হইব, তোয়াই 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 কাম করতে হইব, ঠিক আছে নি? তো ভাই, এসব বিষয় এখন আমি কি করতাম? আমার এনে লাইনে যে দুগুণ আছে সব হলো নতুন ফোলাফাইন। মানে বিশ্বাস যদি করেন, এত পরিমাণ বেশিরভাগ টিকটকে আইয়ে। টিকটকে তো আমি ভিডিওটা আপলোড দিতাম না, টিকটকের ভাই বেরাদারও কিন্তু এখানে থাকেন, ফেসবুকটাই চালায়। তো বেশিরভাগ টিকটকে প্রত্যেকদিন 100-র উপরে মানুষে মেসেজ করে, "ভাই এটা দেন, হেটা দেন, ভিসা দেন, এ করেন, এ করেন।" ভাই, নতুন লোকেরা এসব বিষয়ে হোঁসাতে নিতেন না, কারণ আপনি ভাষা জানতেন না, কিচ্ছু জানতেন না। আনারে আনি রাস্তার সারে দিমু, কমু যে বেড়ে যান, রাস্তাঘাটে যে কাম কাজ করেন, হ্যাঁ, তোয়াই তোয়াই কাম কাজ করেন, এরপরে আপনার কি কইতাম? তো এগুলাতে আসে হোঁসাতে নিতেন না, যারা পুরান লোক আছে তার করলে বিষয় গেন, ঠিক আছে নি? তো সৌদি মনে করেন যে অনেক পুরান তো ভাই, অনেক আগের হাতের গাড়ি টাড়ি চালাইতাম তো, বর্তমান কফিল না কিন্তু, এত গাড়ি টাড়ি চালাইতাম, বিশ্বস্ত হিসেবে দিয়ে রাখছে। তা আমি লইতাম চাই না, আমারও জোর করে দিছে, কয় Rimon, তুই যদি বেচতি আরস, হ্যাঁ, ইনতা ইকদার বিয়া বিয়া, মা ইবগা বিয়া, খাল্লি সিয়ারা। যারা আরবি জানেন তারা এটা বুঝছেন, ঠিক আছে নি? তুই বেচতি এলে বেচি লাগো, নাহলে তুই গাড়ির মধ্যে রাখি দিস। তো ভাই, কিয়া কইতাম আর, আপনারা কমেন্টস করে জানাইয়েন আমার বিষয়গুলা কি করা যায়। আমি খেয়াল করছি যে এগুলা দেশে নিতাম না, কারণ ভিসার ব্যবসা করে গালাগালি শোনা লাগে। আজ পর্যন্ত 7 বছর হয়, বুঝছেন নি, আমি Rimon একটা ভিসা বেচি না, নিজের বাইরে পর্যন্ত আনি না। তো বক্কর চক্কর এটা কি করতাম, হ্যাঁ? আপনারা একটু কমেন্টস করে জানাইয়েন কি করা যায়, কি আসে বিষয়। ভাই, বিশেষ করে যারা নতুন লোক আছেন, কি কইতাম, আপনি আই তো আরবিটাও জানতেন না, এসব বিষয় আসে কি করবেন? কইবেন যে Rimon ভাই আমার রাস্তার উপরে ছাড়ে দিছে, গালাগালি করবেন। আসলে বিষয়গুলো এমনই, ফ্রি ভিসা বলতে এই বিষয়গুলো হয়, এগুলো দিমু আনমু, আর আপনি রুম একটা ভাড়া লইবেন, বিল্ডিং লাইনে কামে যাবেন, কন্ট্রাক্টর হিসেবে যে টিয়া লাই ঘুরতে হইব। যদি আপনি পুরান মানুষ হন তাহলে ঠিক আছে, 5 বছর 6 বছর সৌদি আরবে আসিলাম, আজ যে বিল্ডিং লাইনের কাম একখান ধরমু, কন্ট্রাক্টের কাজ ধরমু, হ্যাঁ কন্ট্রাক্টের দৌড়ি দৌড়ি করমু, লোকজন দি করামু, এসবগুলো ঠিক আছে। তো আল্লাহ হাফেজ, বালা থাকিয়েন, কি কমু আর।